নমস্কার, কেমন আছো বন্ধুরা? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। সন্ধ্যে থেকে আমি ব্লগটা শুরু করেছি। মিস্টার রায় বাড়ি ফিরেছে অফিস থেকে। দেখো এখানে ব্যানানা এনেছে আর মুসুমি লেবু এনেছে। কিন্তু বাবুর চাই, বাবু ফ্রুট খেতে কিন্তু ভালোবাসে, কিন্তু ওর একটা আলাদা করে খাবার আনতে হয়, নয় চকলেট নাহলে বিস্কিট। আর এই বিস্কিটটা ওর বাবা টিফিন খাবে বলে কোনো একদিন কিনে ব্যাগে রেখে দিয়েছিল। ওর বাবার আজকে কিন্তু ওর জন্য খাবার আনতে মনে নেই। বিস্কিটটা ওকে দিয়েছে, দিতে ও তো আনন্দে লাফাচ্ছে। তারপরে ওর বাবা বলল যে ওটা আমি খাবো বলে কিনে রেখেছিলাম, আর সেটাই দিলাম। বাবু বলছে তাতে কি, আমিও তাকে বললাম বাবু তাতে কি হয়েছে? বাবু বলছে আমার কোনো প্রবলেম নেই মা, আমি এতেই খুশি। যাই হোক, আর আমার বাবা যখন এরকমই মানে কোনো খাবার আনতো না, সত্যি আমি খুব খুশি হতাম, ওদের দেখলেই সত্যি মনে পড়ে যায়। তো চলো রান্নাঘরে। তো এখানে আমার ভাই আর ভাইয়ের বউ এসেছে। তো আগে থেকে আমি এখানে ওই কাতলা মাছ আলু দিয়ে একটা তরকারি করে রেখেছি, আর কাতলা মাছের এক পেটিটা ভাজবো। আর এই যে মাছটা দেখছো, এটা না আয়লা মাছ বলে, আর আমাদের বাপের বাড়ি ওদিকটা বলে খপখপে মাছ। তো যাই হোক, মাছটা ওখানে ঝাল করবো। আর এখানে বাবুর রেজাল্ট বেরিয়েছে বলে ওর বই দিয়েছিল, বইগুলো মলাট করছি। আর মলাটগুলো তো খুবই ভালো, মানে মলাট করে দেওয়ার পর উপর থেকে দেখা যাবে কি বই, বইটার নামটাও দেখা যাবে, আর জল পড়লেও ভিজবে না, বেশ ভালো হয়েছে। তো এখানে আমি মাছের ঝালটা করব, আর পেঁয়াজ দিয়ে একটু আদা আর জিরে বাটা দিয়ে। আর একটা কাণ্ড দেখো, ছেলে কোথাও উঠোন পাচ্ছে না, আর ঘরের চারদিকময় তো জিনিসপত্র আছে, ওইটুকুর মধ্যে দেখো সাইকেল চালাচ্ছে। তো যাই হোক, এখানে আমি মাছের ঝালটা একটু এই মানে লাল লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে করলে তো ভালো হয়, খেতে টেস্ট হয়। তারপরে আর নামানোর সময় আর একটু উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলে কিন্তু খুব দারুণ খেতে লাগে। তো এখানে আমি মাছের ঝালটা এখানে বসিয়ে দিয়েছি। তারপরে আর ভাতটাও বসিয়ে দিয়েছি, আগে তো একটা তরকারি করে রেখেছি। আর ভাই এসেছে, দেখো আমার ভাই পুনেতে থাকে, ও সারা বছরই আসবে না, যখন মানে চলে যাবে তার আগের দিন আমার বাড়ি রাত্রে ঢুকবে, পরের দিন ভোরবেলা বেরিয়ে যাবে। তো ওরা এসেছে, বাবুর তো খুবই আনন্দ। আর দেখো এখানে বলতে বলতে মাছটা দেখো, ওই দেখিয়ে দিলাম মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। বাবুই কত খুশি, দেখো মামা ভাগ্নের কত সুন্দর সম্পর্ক, কি দারুণ আনন্দ করছে আর মামার সঙ্গে খেলছে। আর সারুনাই তো ঘুমিয়ে আনলাম, তারপরে ওদের ডেকে ভাত দিলাম, খাওয়া দাওয়া হলো, অনেক গল্প হলো। তারপরে আমি সমস্ত কিছু গুছিয়ে এবার ঘুমাতে যাব। বাবু তো আসবে না তার মামাকে ছেড়ে, মানে তার মামার, সে মামার কাছে ঘুমাবে, মামা মামির কাছে। আমি বলছি বাবু তুই চলে আয়, মামা তো চলে যাবে, মামার সঙ্গে একটু গল্প করবো। কত না। আর আমার সেই দিন একটু উপোস ছিল। আগেই বলে দিই, ভিডিওটা আমার কিছুদিনের কিন্তু আগের ভিডিও। তো আমি এদিন কিন্তু ভাত খাইনি, একটু টক দই আর বিভিন্ন ফ্রুট দিয়ে আমি ওই দিন খেয়েছি আর কি। ওই দিন আমার একাদশী ছিল। তা এবারে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে পরিষ্কার করে তারপর হাত পা ধুয়ে আমি কিন্তু খেতে বসেছি। তো খেয়ে নিলাম। এবার বাবুকে আমি ডাকছি যে ওরা আবার 4টের সময়, মানে 4টে কি 3:30-এ উঠবে। তা আগের দিন একটা ট্রেন মিস করেছি, তো ও তো আসবে না। দেখো তার ভেতরে ঢুকে কীরকমই খেলছে, আমি তো ডাকছি তাও শুনছে না। ওর মামি বলছে ও থাকুক না, কোনো অসুবিধা নেই। তো বাবু তো আসছে না, ওই দেখো মশা মারছে কীরকম। তো পরের দিন ভাই চলে গেল, মানে ভোরবেলা, আর পরের দিন সারারানি বেরিয়ে চলে যাচ্ছে। আমার তো খুবই মন খারাপ আর রাগও হচ্ছিলো। ও বলছে দিদি আমি পরে আসবো, আর এখন চলে যাই, ওর কি একটা দরকার আছে আর কি, বাপের বাড়িও যাবে, সেখানে গিয়ে কিছু একটা কি কাগজপত্র কোথায় একটা জমা দিতে হবে, তার জন্য ও চলে গেল। বলছে আমি আবার আসবো, তো আমি যখন ফোন করব ও এসে তারপরে এক সপ্তাহের মতো এখানে এসে থাকবে। তো আমি তো এই নিয়ে খুব রাগ করছি। তা দেখো ভাইও চলে গেল, ভাইয়ের বউও চলে গেল, কতটা মন খারাপ হয়। বাবুও তো খুব মন খারাপ করছে। তাহলে আজ তাহলে আসি, ভালো থেকো সব।